আমাদের এই হসপিটাল ভালো লাগছে, অনেক দিন ধরে ওষুধ খাচ্ছি, কোনো অসুবিধা হচ্ছে না।
বগুলা হাসপাতালে আজ থেকে চালু হলো ই প্রেসক্রিপশন। নদিয়া জেলার হাঁসখালি থানার অন্তর্গত বগুলা রুরাল হাসপাতালে আজ থেকেই চালু হলো পশ্চিমবঙ্গের অন্যান্য মেডিকেল কলেজের মতোই ই প্রেসক্রিপশন। সাধারণত সরকারি মেডিকেল কলেজগুলোতে এই ধরনের সুবিধা দেখা যায়, রুরাল এলাকায় এই ধরনের পরিষেবা সচরাচর চোখে পড়ে না। কি এই প্রেসক্রিপশন?
4টে বাজে গেছে, দেখো এইখানে কম্পিউটার একটা সিস্টেম করেছে, খুব ভালো হয়েছে।
এই ই প্রেসক্রিপশন হলো ডিজিটাল প্রেসক্রিপশন, যেখানে রোগীর বিবরণী, ওষুধের বিবরণ সম্পূর্ণ প্রিন্টেড ফরম্যাটে রেজিস্ট্রেশন নাম্বার সহ ছাপানো থাকে। এর ফলে রোগী এবং রোগীর পরিজনেরা খুব সহজে বুঝতে পারেন যে কী ওষুধ প্রেসক্রাইব করা হয়েছে, রোগীর কী ধরনের উপসর্গ বিদ্যমান, সমস্ত কিছুই। অধিকাংশ সময় হাতের লেখা নিয়ে সমস্যা হয়, দুর্ভেদ্য হয়ে ওঠে, কিন্তু এক্ষেত্রে সব দিক থেকে সুবিধা। এলাকার সাধারণ মানুষ সংবাদ মাধ্যমকে জানান, তারা বিনামূল্যে টেস্ট, ওষুধ, চিকিৎসার সুযোগ পাচ্ছেন। আর নতুন দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের এহেন উদ্যোগে এলাকার সাধারণ মানুষ প্রচণ্ড উৎসাহিত, উপকৃত।
লাইনে কোনো অসুবিধা নেই, আরামসে সবাই ওষুধ নিচ্ছে। আমি দীর্ঘদিন ধরে এই হসপিটালে সুগার ওষুধ খাচ্ছি, আমার কোনো অসুবিধা নাই, বাইরের থেকে ওষুধ খাচ্ছি না, এইখান থেকেই খাই।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত দাস।
বাড়ি?
বাড়ি কৈখালি।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ই প্রেসক্রিপশন চালু হলো। ই প্রেসক্রিপশন আমাদের চালু ছিল, কিন্তু সবাইকে আমরা পরিষেবাটা দিতে পারছি না। ই প্রেসক্রিপশন জিনিসটা হচ্ছে আমরা প্রিন্টেড ফরম্যাটে পেশেন্টদেরকে মেডিসিন এবং প্রেসক্রিপশান ডাক্তারবাবুরা প্রিন্টেড ফরম্যাটে দেওয়া হচ্ছে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এই জিনিসটা আমাদের হয়েছে যে উনি বলেছেন যে যাতে ডাক্তারদের লেখা বোঝা যায়, এবার সেই জন্য এটা প্রিন্টেড ফরম্যাটে সবসময় বোঝা যায় এবং জিনিসটা অনেক স্বচ্ছ থাকে এবং তার ফলে সেই জিনিসটা বগুলা হসপিটালে 100% ই প্রেসক্রিপশান আজ থেকে শুরু হলো। ওপিডিতে এখন থেকে 100% ই প্রেসক্রিপশান হবে এবং নেক্সট এক মাসের মধ্যে ই ল্যাবও চালু হবে, যার ফলে মানুষ অনেক বেশি উপকৃত হবে। তাদেরকে রিপোর্ট আনতে আর আসতে হবে না, রিপোর্ট তাদের মোবাইলে চলে যাবে। এটার জন্য এটা যেহেতু আজকে ফার্স্ট দিন ছিল সেই জন্য, আর সোমবার একটু আমাদের রাশ থাকে, সেই কারণে আজকে একটু কিছু কম্পিউটার গ্লিচ হচ্ছিল, তো সেগুলো জন্য একটু আজকে ইয়ে হয়েছে, ভিড় হয়ে গেছিলো।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।